আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে সর্বকালের বাজাজের শ্রেষ্ঠ একটা বাইক বাজাজ ডিসকভার 135, চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনের বাইক নিয়ে আপনাদের মাঝে এসেছি। তো বাইকটা কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব জানাবো। তো এর আগে যারা যারা আমার চ্যানেলটাতে নতুন, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, পেজটা দ্রুত ফলো করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো যদি শুরু করি আমরা সামনের অংশ থেকে। সামনের অংশে দেখেন, প্রথমে যাব সামনের টায়ার। টায়ারটা দেখেন অনেক ফ্রেশ আছে, অনেক অনায়াসে বহুদিন চালাইতে পারবেন। এরপরে যদি আসি আমরা মাঠঘাটে এখানে একটু হালকা ঘ্যাস আছে। এটা কিন্তু বাইকটা কালার করা নাই, যদি কালার করতাম তাহলে এগুলো ঘ্যাস ক্যাটস কোনো কিছু থাকতো না। তো একদম কালার ছাড়া অরিজিনাল কালারের একটা বাইক। এরপরে যদি আসি আমরা সকাপ, এই সকাপের রডটা দেখেন, বেশি দিনের বাইকগুলো আপনার এই সকাপে অনেক সময় নেকেল ওঠানো থাকে, তো এটা ওই রকম নাই, একদম ফ্রেশ। এবং ওপরে দেখেন অনেক সময় উল্টানো থাকে সকাপ, এটা উল্টানো নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে। এরপরে যদি আমরা আসি, এই যে রিংটা দেখেন, রিংটাও দেখেন অনেক ভালো আছে। আর এই যে ফেয়ারিংটা দেখেন অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু অরিজিনাল, খুবই ভালো আছে, ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি আমরা আসি সামনের অংশে, দেখেন আপনার মিটার দেখেন, হ্যান্ডেল, লোকেন গ্লাস, আর ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, ফুয়েল ট্যাঙ্কটা অনেক ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ঘ্যাস ক্যাটস ঘষা মাজা কোনো কিছু নাই, সুন্দর আছে। এই পাশে থেকে যদি দেখি আমরা, এই পাশেও একই অবস্থা, ফুল ফ্রেশ। অনেক সময় এগুলা বেশি দিনের বাইক পরে থাকার কারণে হয়তো তেল কম তুললে ট্যাঙ্কি কানা থাকে, এরকম কোনো কিছু নাই, দেখেন অরিজিনাল, অরিজিনাল একদম ফুল ফ্রেশ। এরপরে যদি দেখি ইঞ্জিন, ইঞ্জিন এখনও মূল পাট খোলা পড়েনি, ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ। সাইড কভার দেখেন, অরিজিনাল সাইড কভার। বাইকটা যে কম চলেছে এখানেই বোঝা যায়। এটা দেখেন অনেক সময় ক্ষয় যায়, এরকম ক্ষয় যাওয়া নাই, ফ্রেশ অবস্থায় আছে। তো বাইকটা সামনের অংশ দেখাচ্ছি বটে, আপনার ডিস্কটা দেখাইনি, ডিস্কটা দেখেন, হাইড্রোলিকের ডিস্কটা দেন অনেক ভালো আছে, হ্যাঁ ফ্রেশ আছে। এরপরে দেখেন সিট কাউলিং দেখেন, অরিজিনাল সিট কাউলিং, ফ্রেশ, একদম ফ্রেশ। শাড়ি কাটার দেখেন, খুবই ভালো আছে। বগুড়ার ফুল টাকার নাম্বার। চমৎকার একটা ব্যাপার হচ্ছে যে বাইকটা আমার শ্বশুরের গাড়ি, চাচা শ্বশুরের গাড়ি, উনি হচ্ছে মূল মালিক। যে কোনো সময় আপনার নিজ নামে আমি করে দিতে পারবো, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে নিজ নামে করে দিতে পারবো, ওনারশিপ চেঞ্জ করা সম্ভব। এরপরে যদি আসি সাইলেন্সার, সাইলেন্সারটা দেখেন খুবই ভালো আছে। পেছনের টায়ারটা দেখেন, পেছনের টায়ারটাও ভালো আছে, অনায়াসে বহুদিন রান করতে পারবেন। সাইলেন্সার দেখেন, এখানে একটু ঘেঁষ আছে, বেশি দিনের গাড়ি তো একটু হালকা থাকবেই। এটা চেঞ্জ করলে হ্যাঁ দেখা যেত, কিন্তু আমি ওগুলো করি নাই, যা আছে সব অরিজিনাল। এই বাইকটা খুবই শখের একটা বাইক, বেশি চালায়নি। হ্যাঁ, আর এখানে একটু আঁচড় আছে, এখানে এই যে এখানে। তো বাইকটার যে অরিজিনাল সাউন্ড ঠিক সেটাই আছে দেখেন। তো বাইকটার প্রাইস 1,30,000 টাকা, 1,30,000 টাকা দেয় চমৎকার একটা 135 বাইক পাচ্ছে। তো এরকম নিত্য নতুন অনেক বাইক আছে আমাদের মাঝে। বাইকগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর আমাদের ঠিকানা খুবই সহজ, এটা বিশ্ব রোড, হ্যাঁ, রংপুর ঢাকা বিশ্ব রোড, বনানীর পাশে। হ্যাঁ, এই যে বনানী দেখেন ব্রিজ দেখা যাচ্ছে দূরে থেকে দেখেন, এই বনানী দেখেন প্রায় ওভারব্রিজ, ওভারব্রিজের দক্ষিণ পাশে এখানে শাশ্বতন ফিলিং স্টেশন আছে। স্টেশনের পাশে আমার প্রতিষ্ঠানের নাম হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার। হ্যাঁ, এটা আমার শোরুম। এই পাশে বাইপাস, এই যে বাইপাসের সাইনবোর্ড দেখা যাচ্ছে। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।